আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি একটু দূরে গিয়ে দাঁড়াইলো। এইবার ছোট্ট মেয়েটা কূপের পাশে গিয়া কি যেন পড়তেছে আর ঘুরতেছে, কি যেন পড়ে পড়ে একটা ঘুরান দিয়া একটু থুতু নিক্ষেপ করলো। আবার দ্বিতীয়বার ঘুরান দিয়া পড়িয়ে দ্বিতীয়বার থুতু নিক্ষেপ করলো, তৃতীয়বার আবার একটা ঘুরান দিল, কি যেন পড়লো, থুতু নিক্ষেপ করলো। তিন তিনবার থুতু নিক্ষেপ করবার পরে মুহূর্তের মধ্যে কূপের নিচের পানি লাফ দিয়া উপরে উঠে গেল। কদরে কুদ রত্তদারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাররাহু আন ইয়ানজুর ইলা ইয়াউমিল কিয়ামাতি ফালইকরা ইযা শামসু কুবিরাত ইযা সামাউ ফাতারাত ইযা সামাউ শাক্কাত আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াজ যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। জামিয়া মাওলানা হাফিজউদ্দিন আকন্দ কওমি মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মঈনুদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতকে নেক হায়াত দান করে, সবাই বলে আমিন। সহসভাপতি হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব, আল্লাহ পাক নেক হায়াত দান করে, সবাই বলে আমিন। প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আল্লাহ পাকের দরবারে শুকুর যে আল্লাহ আমাদেরকে পৃথিবীর সবচেয়ে দামি মজলিসে বসার তৌফিক দান করছে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা কেউ রাগ করে আছেন? দুরূদ শরীফ পড়তে বললাম, অনেকে দুরূদ শরীফ পড়েন নাই। জীবনের যত সংকটময় মুহূর্ত আসবে তখন দুরূদ শরীফ পড়বেন, ইনশাআল্লাহ সংকটময় মুহূর্ত দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার আলোচনার পূর্বে দুরুদের ছোট্ট একটি ঘটনা বলে শুরু করতে চাই, যেন জীবনে আর দুরুদ পড়তে না ভুলেন। যখনই টেনশনে পড়বেন দুরুদ শরীফ পাঠ করবেন, যখনই বালা মুসিবতের মধ্যে পড়বেন দুরুদ শরীফ পাঠ করবেন, যখনই কোনো সমস্যার সম্মুখীন হবেন, বেশি অসুস্থ হবেন, দুরুদ শরীফ পাঠ করবেন। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লামা, এই কে কথা বলবেন না, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশার, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করে আল্লাহ পাক তার উপরে দশ বার দশটি রহমত নাজিল করে।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না। ওগো নবীজি, কাল কিয়ামতের ময়দানে যতগুলো বড় বড় কঠিন জায়গা আছে এর মধ্যে একটা জায়গা হলো পুলসিরাতের পুল। তিরিশ হাজার বছরের লম্বা পুল। এই পুলের মধ্যে অনেকে চলতে গিয়া কাটিয়া কাটিয়া জাহান্নামে পড়ে যাবে, অনেকে কাটিয়া কাটিয়া টুকরা টুকরা হয়ে জাহান্নামের অথৈ গহ্বরে পড়ে যাবে। ওগো নবীজি, আপনি টেনশন করবেন না, আপনার উম্মতের মধ্যে যারা বেশি বেশি দুরূদ পাঠ করবে, যদি তাদের আমল কম হয় তারা পুলসিরাতের ফুল পার হওয়ার জন্য সাহস করবে না। এত কম আমল নিয়ে পুলসিরাতের ফুল পাড়ি দিতে পারবো না। পুলসিরাতের ফুলের পারে দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করবে কেমনে পার হব।
নবী, আমি ওয়াদা দিলাম, এদের মধ্যে যারা বেশি বেশি দুরুদের আমল করেছে, দুনিয়ার মধ্যে যদি আমল কম করে কিন্তু বেশি বেশি দুরুদ পাঠ করে, আমি জিবরাইল নিজ জিম্মায় তাদেরকে হাতে দৌড়ে দৌড়ে পুলসিরাতের ফুল পার করে দিয়া জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিব। এই সংবাদটা শুনবার পর আল্লাহর পয়গম্বর হেসে দিলেন। হযরত মিকাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এত আনন্দিত হবেন না, এত আনন্দিত হওয়ার কারণ নাই। আর একটা কথা শোনেন। বলে কি কথা? জিবরাইল জাহান্নামের ফুল, পুলসিরাতের ফুল পার করে দিবে, এই জন্য আপনি এত খুশি হয়েছেন। ওগো নবীজি, আমি ওয়াদা দিলাম, আপনার উম্মতের মধ্যে যারা বেশি বেশি দুরূদ পাঠ করবে, বেশি বেশি দুরূদের আমল করবে, আমি ইসরাফিল আমার নিজের হাত দিয়া আমি হাউজে কাউসারের পানি তাদেরকে পান করাইয়া দিব। আমি এদেরকে হাউজে কাউসার পানি পান করাইয়া দিব। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য বেশি বেশি দুরুদের আমল করবেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। উনি একজন বড় পীর, একজন বড় মাশায়েখ, একজন বড় আল্লাহর ওলি। উনি ভক্তদেরকে নিয়ে, মুরিদদেরকে নিয়ে রওনা করলেন। লম্বা পথ দিয়ে মরুভূমি দিয়ে সফর করতেছেন। চলতে চলতে মরুভূমির মধ্যখানে ক্লান্ত হয়ে গেল, পরিশ্রান্ত হয়ে গেল, বিশ্রামে বসে গেলেন। হঠাৎ করে আজানের সময় হয়ে গেল, আজান দিয়ে দিল। আজান হয়ে গেল, নামাজ পড়বে, ওযু করবার জন্য পানি নাই, পানি পান করবার জন্য পানি নাই, গোসল করবার জন্য পানি নাই। শত শত ভক্ত মুরিদানরা এসে বলো, আল্লাহর বলি, আমরা যে ওযু করব, নামাজ আদায় করব, পানি নাই, পানির ব্যবস্থা করে দেন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি বলল, তোমরা টেনশন করবা না, চিন্তা করবা না, অপেক্ষা করো, দেখি আল্লাহর তরফ থেকে কি ব্যবস্থা হয়। আল্লাহর ওলি পুরো মরুভূমির মধ্যে ঘোরাঘুরি শুরু করে দিলেন, কোথায় পানি পাওয়া যায়। ঘুরতেছে, পানির ব্যবস্থা নাই। হঠাৎ করে তাকাইয়া দেখে একটা কূপ দেখা যায়। আল্লাহু আকবার বলেন। কূপটা যখন দেখলেন, মনে মনে তখন ভরসা পাইল, মনে হয় কূপের মধ্যে নিশ্চয়ই পানি আছে, পানি আমরা পেয়ে যাব। উনি হাঁটতে হাঁটতে কূপের পাশে চলে গেলেন। কূপের পাশে গিয়া দেখে কূপের মধ্যে পানি তো আছে বটে, কিন্তু পানি একদম নিচে, পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই, কোনো পাত্র নাই, কেমনে পানি উঠাবে? আল্লাহর ওলি কূপের চতুর্পাশে ঘুরতেছে, টেনশন করতেছে, এই কূপ থেকে পানি কেমনে উঠাবো? কূপ তো পাইলাম, পানিও পাইলাম, কিন্তু উঠাইবার মতো কোনো বান্ড নাই। অনেক লম্বা সময় ধরে আল্লাহর ওলি ঘুরতেছেন, কিন্তু পানি উঠাইবার মতো কোনো বান্ড নাই। হঠাৎ করে এই দৃশ্যটা দূর থেকে একটা কিশোরী ছোট্ট মেয়ে এই ঘটনা দেখতেছে। একজন আল্লাহর বান্দা কূপের পার্শ্বে দিয়ে ঘুরতেছে, পানি উঠাইবার মতো কোনো ব্যবস্থা নাই। মেয়েটা দেখে দৌড়াইয়া চলে এলো, আল্লাহর বান্দা, কে আপনি, কি আপনার নাম আমি জানি না। ও আল্লাহর বান্দা, এই কূপের পার্শ্বে কেন ঘুরতেছেন, কারণটা কি আমারে বলেন, কি লাগবে আমারে বলেন। এইবার আল্লাহর ওলি বলে, ও মা, তুমি ছোট্ট মেয়ে, তোমাকে বললে কি ফায়দা হবে? তোমাকে বললে কোনো ফায়দা হবে না। বলে আমারে বলেন না। বলে না রে মা, তোমারে বললে কোনো কাজ হবে না। ওগো আল্লাহর বান্দা, বলেন না কি সমস্যায় পড়েছেন? অনেক লম্বা সময় ধরে তাকাইয়া দেখলাম কূপের পাশে দিয়ে ঘুরতেছেন, কারণটা কি আমারে বলেন? আমি এই এলাকার মানুষ, এই এলাকার মধ্যে বসবাস করি, আমারে বলেন না, দেখি আপনার সমস্যার সমাধান করতে পারি নাকি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি বলে, তাহলে শোনো, আমরা বহু দূর থেকে এসেছি সফরে, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে আমরা বসে পড়লাম। আজান হয়ে গেল, ওযু করবার জন্য পানি নাই, কুয়া পাইলাম, কিন্তু কূপের পানির নিচে উঠাইবার মতো কোনো ভাণ্ড নাই, বালতি নাই, রশি নাই, কেমনে উঠাবো? ও মা, এই জন্য টেনশন করতেছি, পানি কেমনে উঠাবো, কেমনে ওযু করব, কেমনে নামাজ আদায় করব। মেয়ে বলে, আল্লাহর বলি আপনি টেনশন করবেন না, আপনি চিন্তিত হবেন না, আপনি একটু দাঁড়ান, আমি দেখবেন আপনাকে কিছুক্ষণের মধ্যেই ব্যবস্থা করে দেব। আল্লাহর ওলি আশ্চর্য হয়ে বলে, এখানে গাঁও গ্রাম নাই, মানুষ নাই, জনবসতি নাই, এই মেয়েটা কিভাবে ব্যবস্থা করবে, কোত্থেকে বালতি আনবে, রশি আনবে? আল্লাহর ওলি বলে, ঠিক আছে মা, ব্যবস্থা করো, যেহেতু তোমার এলাকা। এইবার মেয়েটা বলে, আল্লাহর ওলি আপনি একটু পাশে গিয়ে দাঁড়ান। আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহ আলাইহি একটু দূরে গিয়ে দাঁড়াইলো। এইবার ছোট্ট মেয়েটা কূপের পাশে গিয়া কি যেন পড়তেছে আর ঘুরতেছে, কি যেন পড়ে পড়ে একটা ঘুরান দিয়া একটু থুতু নিক্ষেপ করলো, আবার দ্বিতীয়বার ঘুরান দিয়া পড়িয়ে দ্বিতীয়বার থুতু নিক্ষেপ করলো, তৃতীয়বার আবার একটা ঘুরান দিল, কি যেন পড়লো, থুতু নিক্ষেপ করলো। তিন তিনবার থুতু নিক্ষেপ করবার পরে মুহূর্তের মধ্যে কূপের নিচের পানি লাফ দিয়া উপরে উঠে গেল। কদরে কুদ রত্তদারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নেগাহদার। আল্লাহর ওলি বলে, ও মা, কি এমন আমল তোমার আছে রে মা, কি পড়েছো, কি পরে কূপের পানির মধ্যে থুতু নিক্ষেপ করেছো, পানির উপরে উঠে গেল। আমি এত বড় আল্লাহর ওলি মানুষ, আমার জানে, কিন্তু এই আমল আমার নাই, আমি নিজেও জানি না কি পরিয়ে পানির মধ্যে ফু দিলে পানি উপরে উঠে। রে মা আমারে বলো কি এমন আমল করেছো? মেয়েটা বলে, আল্লাহর বলি আমি তেমন কোনো বড় আমল করি নাই, তেমন কোনো বড় আমল আমার জানা নাই। ও আল্লাহর বলি, আমার মা শিক্ষা দিয়েছে, দুরুদের আমল বেশি বেশি করবা, বিপদে পড়লে দুরূদ শরীফ পাঠ করবা, টেনশনে পড়লে দুরূদ শরীফ পাঠ করবা, মুসিবতে পড়লে দুরূদ শরীফ পাঠ করবা। দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা শান্তি রহমত নাজিল করে। আল্লাহর বলি আমি তিন তিনবার দুরূদ পড়িয়া থুতু নিক্ষেপ করেছি, আল্লাহর কসম করে বলি, দুরুদের বদৌলতে আল্লাহ তাআলা নিচে থেকে পানিগুলোকে উপরে উঠাইয়া দিছে।
আল্লাহু আকবার।
দুরুদের এত পাওয়ার, দুশ্চিন্তায় পড়বেন দুরূদ শরীফ পাঠ করবেন, টেনশনে আছেন এই দুরূদ শরীফ পাঠ করবেন, মুসিবতের মধ্যে পড়ে গেছেন এই দুরূদ শরীফ পাঠ করবেন, মামলায় আছেন হামলায় আছেন এই দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন, আপনার পেটে ক্ষুধা দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি অসুস্থ দুরূদ শরীফ পাঠ করবেন, রিজিক লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, দুরূদ শরীফ পাঠ করে আল্লাহর কাছে চাবেন। যতক্ষণ পর্যন্ত দোয়ার মধ্যে দুরূদ শরীফ না পাঠ করবেন ওই দোয়া আরশ আজিমে যায় না, আকাশে দুলতে থাকে। যখনই দুরূদ পাঠ করা হয় ওই দোয়া সাত আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে সোজা আরশ আজিমের মধ্যে চলে যায়। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এই জন্য দুরূদ পড়ে আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে।